ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, হামলায় রাডার ফাঁকি দিতে সক্ষম বি টু স্টেলথ বোমারু বিমান থেকে বাংকার বাস্টার নামে পরিচিত শক্তিশালী বোমা ব্যবহার করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টেলিভিশনে ভাষণে বলেছেন, ভূগর্ভস্থ ফোর্দোসহ তিনটি স্থাপনায় সফল হামলা চালিয়ে সেগুলো নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। ইরান পারমাণবিক অস্ত্র কর্মসূচি থেকে সরে না এলে আরও বড় ধরনের হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। তবে ইরান বলছে, হামলায় কোনো ক্ষতি হয়নি, আগে স্থাপনাগুলো খালি করা হয়েছিল। ইরানে মার্কিন হামলায় গভীর উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সুলতানা হিমুর রিপোর্ট।
ইরান ইসরায়েল সংঘাত এড়াতে বৃহস্পতিবার ইরানকে দুই সপ্তাহ সময় দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে দুদিন না পেরোতেই স্থানীয় সময় রোববার ভোরে ইরানের ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় বোমা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এরপরই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ট্রাম্প।
A short time ago, the U S military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan. Everybody heard those names for years as they built this horribly destructive enterprise.
Trump বলেন, ইরানকে হয় শান্তির পথে আসতে হবে, না হয় মর্মান্তিক পরিণতির মুখে পড়তে হবে। ইসরায়েলের জন্য হুমকি উল্লেখ করে ইরানকে ধ্বংস করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মার্কিন হামলার কথা স্বীকার করে ইরান দাবি করছে, ওসব পারমাণবিক স্থাপনা খালিই ছিল।
معاهده عدم اشاعه سلاح‌های اتمی ان پی تی مورد تهاجم دشمنان ایران اسلامی قرار گرفت.
ফোরদোর কাছে বসবাসকারী ইরানিদের জন্য কোনো বিপদ নেই বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ইরানে হামলার পর টেলিফোনে মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
אתם זוכרים שמתחילת המבצע אני הבטחתי לכם שמתקני הגרעין של איראן יושמדו בדרך זו או אחרת.
হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ইতিহাসের খাতায় সোনার অক্ষরে নিজের নাম লিখিয়েছেন বলে মন্তব্য করেছেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী।
ההבטחה הזו קוימה. לפני זמן קצר, בתיאום מלא ביני לבין הנשיא טראמפ ובתיאום
তবে ইরানের উপর হামলায় মধ্যপ্রাচ্যে সংঘাত আরও বাড়বে বলে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। নিন্দা জানিয়েছে কিউবা ও ভেনেজুয়েলা সহ বিভিন্ন দেশ। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের আহ্বান জানিয়েছে Australia, New Zealand, Mexico. Sultana Himu, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।